আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো বোনাস সেত্তে তেরান্তা নিয়ে। দু হাজার তেইশ সালে সেত্তে তেরান্তা আপনারা কবে থেকে দোমান্দা করতে পারবেন, দোমান্দা শেষ তারিখ কত তারিখ ও আপনাদের কত ইজের পরিমাণে আপনাদের যে বাৎসরিক যে ইনকাম আছে সেই ইনকামের উপরে কত আপনাদের পাগামেন্ট আসতে পারে, এই সেত্তে তেরেন্তার আজকের ভিডিওতে এ টু জেড নিয়ে কথা বলার চেষ্টা করব। এই সেত্তে তেরেন্তা নিয়ে আপনারা অনেকে অনেকভাবে প্রশ্ন করছেন, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা যারা প্রশ্ন করছেন এই ভিডিওর মাঝে প্রশ্নের উত্তরটাও আপনারা পাবেন। বন্ধুরা, এই সেত্তে তেরেন্তা নিয়ে সর্বপ্রথম যে কথাগুলো আপনাদের মাঝে বলবো, আপনারা অনেকে বলছেন দু হাজার বাইশ সালে দোমান্দা করছেন, অনেকের পাগামেন্টগুলো আসে নাই, কী কারণে আসে নাই এই বিষয় নিয়ে। সেত্তে তেরেন্তা এমন একটা বোনাস, এই বোনাসটা যদি আপনি দোমান্দা করেন, হয়তো অনেকে এই বিষয়টা জানেন না, আজকে আপনাদের ক্লিয়ারভাবে বোঝানোর জন্য এই ভিডিওটা করা। সেত্তে তেরেন্তা যদি আপনি দোমান্দা করেন, দোমান্দা করলে আপনি পাবেন কি পাবেন না সাথে সাথেই কিন্তু আপনি দেখতে পারবেন, কিংবা আপনি কত ইউরো পর্যন্ত পাবেন সেটাও আপনি দেখতে পাবেন। যদি দোমান্দা যেখানে করবেন তার কাছে যদি আপনি জিজ্ঞেস করেন যে ভাই আমি কত ইউরো পর্যন্ত পাইতে পারি, অ্যাকুরেট যদি নাও বলতে হয় তাও আপনার একটা ধারণা দিতে পারবে যে এত ইউরো পর্যন্ত আপনার পাগামেন্টটা আসবে। এখন এই সেত্তে তেরেন্তার জন্য যারা দোমান্দা করবেন, অনেকে হয়তো দোমান্দা করতে যাই ভুল করছেন, তাদের পাগামেন্টগুলো আসে নাই। যারা সঠিকভাবে দোমান্দা করছেন কিংবা আপনার যাদের আর এই সেত্তে তেরেন্তা আপনাদেরকে যেটা দেওয়া হয় এটা কিন্তু সম্পূর্ণ আপনার বাৎসরিক যে ইনকামটা আছে, এক বছরে আপনি যে ইনকামটা করবেন সেই ইনকামের উপরে কিন্তু এই পাগামেন্টটা আসবে আপনাদের। এখন এক বছরে আপনি যদি সারা বছরে যদি দুই হাজার টাকা ইনকাম করেন তাহলে আপনি তো কিছুই পাবেন, আরও উল্টো বলে সরকার আপনার কাছে পাবে। এই জন্য আপনাদের অবশ্যই বুঝতে হবে যে আপনি সারা বছরে কত পরিমাণ ইনকাম করছেন। আপনার শুধু ইনকাম করলে হবে না, যারা কন্ট্রাক্টে কাজ করেন তাদেরকেই কিন্তু এই সেত্তে তেরেন্তার পাগামেন্টটা দেওয়া হয়। এখন আপনি সারা বছর ইনকাম করলেন মনে করেন পঞ্চাশ হাজার ইউরো, কিন্তু আপনি কন্ট্রাক্টে দেখাইছেন যে আপনি সারা বছরে ইনকাম করছেন পাঁচ হাজার ইউরো। এখন আপনি যদি হিসেব করেন যে আমি সারা বছরে পঞ্চাশ হাজার ইউরো ইনকাম করলাম, কিন্তু আমি দুইশো কেন এই পাগামেন্টটা পাইলাম কিংবা একশো কীভাবে পাইলাম, এটা নিয়ে যদি আপনি বলেন তাহলে এটা সম্পূর্ণ আপনার এটা বোকামি হবে। যদি কন্ট্রাক্টে কাজ করেন, কন্ট্রাক্টে কাজ করার পরে আপনার বাৎসরিক যদি ইনকাম থাকে তিরিশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, তাহলে আপনি পাগামেন্ট সেই হিসাবে পাবেন। এখন যাই যে কত হাজারে কত পাগামেন্ট আসতে পারে আপনাদের সেই বিষয়টা নিয়ে কথা বলি। পনেরো হাজার থেকে আঠাইশ হাজারের মধ্যে যাদের আছে বাৎসরিক ইনকাম, তাদের দু হাজার তেইশ সালে আপনাদেরকে দেওয়া হবে সাতাইশ পার্সেন্ট হিসেবে। দু হাজার তেইশ সালে যাদের সেত্তে তেরেন্তার পাগামেন্ট আসবে আপনাদের দু হাজার বাইশ সালের চাইতে অনেক বেশি আসবে, কেননা সাতাশ পার্সেন্ট হিসেবে পাবেন যারা পনেরো হাজার থেকে আঠাইশ হাজারের ভিতরে আছেন বাৎসরিক ইনকামের ভিতরে।
এরপরে আছে আপনার আঠাইশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে যাদের বাৎসরিক ইনকাম আছে তাদের দু হাজার বাইশ সাল পর্যন্ত দেওয়া হয়েছিল আঠাইশ পার্সেন্ট হিসেবে, দু হাজার তেইশ সালে আপনাদেরকে দেওয়া হবে একচল্লিশ পার্সেন্ট হিসেবে। তাহলে জানতে পারলেন দু হাজার বাইশ সাল পর্যন্ত আপনাদের আঠাইশ পার্সেন্ট হিসেবে দেওয়া হয়েছিল, এখন দু হাজার তেইশ সালে কিন্তু আপনারা পাবেন এই বোনাসের জন্য যদি দোমান্দা করেন, আপনাদের যদি পাগামেন্ট আসে তাহলে একচল্লিশ পার্সেন্ট হিসেবে আপনাদের পাগামেন্ট আসবে। পঞ্চান্ন হাজার থেকে পঁচাত্তর হাজারের মধ্যে যারা আছেন, যাদের বাৎসরিক ইনকাম আছে, আপনাদের পাগামেন্ট আসবে দু হাজার তেইশ সালে তেতাল্লিশ পার্সেন্ট হিসেবে। আর পঁচাত্তর হাজারের উপরে যাদের আছে এইখানে সেইটা উল্লেখ করে না, কিন্তু পঞ্চাশ ইউরো করে বাড়বে যারা পঁচাত্তর হাজারের উপরে আছে। আপনারা তাহলে জানতে পারলেন যে প্রতি বছর ইনকামের উপরে আপনাদের কত ট্যাক্স রিটার্ন দেওয়া হয়, সরকার আপনারা যে পেমেন্টটা ফেরত দেয়, ট্যাক্সটা যে রিটার্ন দেয়, কত ইনকামের উপর কত রিটার্ন দেয়, তাহলে আপনারা জানতে পারলেন। পনেরো হাজারের নিচে যারা আছেন হয়তো তাদের কারো আসতে পারে দুইশো টাকা, কারো তিনশো টাকা আসতে পারে, কিংবা কারো তার একটু বেশিও আসতে পারে। পনেরো হাজারের নিচে যারা আছেন, তার উপরে যারা আছেন আপনাদের হিসাব হয়েছে পার্সেন্ট হিসাবে যে কত হাজার ইউরোতে কত পার্সেন্ট হিসেবে আসবে আপনারা জানতে পারলেন। অনেকে প্রশ্ন করছিলেন যে আপনি দোমান্দা করছিলেন যে বিশ হাজার ইউরো যদি আপনার বাৎসরিক ইনকাম থাকে তাহলে কত আসতে পারে এই বিষয় নিয়ে, তাহলে আপনারা জানতে পারলেন যে আপনাদের কত পার্সেন্ট হিসেবে এই পাগামেন্টটা দেওয়া হবে। এই ছিল দু হাজার তেইশ সালে আপনাদের মাঝে নতুন যে আপডেটটা দেওয়া হয়েছে, দু হাজার বাইশ সালের চাইতে অনেক বেশি আসবে আপনাদের পাগামেন্টগুলো এই সেত্তে তেরেন্তার জন্য যারা দোমান্দা করবেন আপনাদের। এখন এই সেত্তে তেরেন্তা নিয়ে আপনারা যারা প্রশ্ন করছেন যে ভাই এইটা দোমান্দা করতে গেলে কোথায় গেলে দোমান্দা করতে পারবো, কিভাবে দোমান্দা করব, এই বিষয় নিয়ে আপনারা কাপের মাধ্যমে দোমান্দা করতে পারবেন, কিংবা আপনার যদি স্পিড আইডি থাকে নিজে নিজে দোমান্দা করতে পারলে তাও স্পিড আইডি দিয়ে আপনি দোমান্দা করতে পারবেন। সবচাইতে আপনার জন্য সুবিধা হয় কাপের মাধ্যমে যদি আপনি দোমান্দা করেন তাহলে, কেননা আপনি সেখানে দোমান্দা করলে যদি আপনি পান সেটাও আপনার বলে দেবে, যদি না পান তাও আপনার বলে দেবে। এই ছিল দোমান্দার কথা নিয়ে। আর এর পরবর্তীতে যাই, আপনারা যারা দোমান্দা করবেন, দোমান্দা শুরু কত তারিখ থেকে এই দু হাজার তেইশ সালে যারা সেতে তেরেন্তা দোমান্দা করতে চান, দোমান্দার নিয়ে একটা ভিডিও দেওয়া হয়েছে পূর্বে, তারপরে অনেকে আপনারা জানতে চাইছেন যে এই দু হাজার তেইশ সালে কবে থেকে আপনারা দোমান্দা করতে পারবেন। আপনাদের এই সেতে তেরেন্তা দোমান্দা শুরু হয়েছে মে মাসের দুই তারিখ থেকে দোমান্দা শুরু, আর দোমান্দার শেষ তারিখ হয়েছে অক্টোবরের দুই তারিখ দোমান্দার শেষ তারিখ। এই দু হাজার তেইশ সালের মে মাসের দুই তারিখ থেকে সেতে তেরেন্তার জন্য আপনারা দোমান্দা করতে পারবেন, আর দোমান্দার শেষ তারিখ হয়েছে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসের দুই তারিখ আপনার দোমান্দার শেষ তারিখ। তাহলে জানতে পারলেন সেতে তেরেন্তার জন্য কবে থেকে দোমান্দা করতে পারবেন ও দোমান্দার শেষ তারিখ কত তারিখ। এই সেতে তেরেন্তা নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। যারা এই ভিডিওটা দেখছেন শেয়ার করবেন এই কারণে হয়তো অনেকে নাও জানতে পারে যে সেতে তেরেন্তার জন্য কবে থেকে দোমান্দা করতে পারবেন ও কিভাবে দোমান্দা করবেন ও কত হাজারে আপনার ইনকামের উপরে কত পার্সেন্ট পর্যন্ত আসে। আজকের এই ভিডিওটা যদি তারা দেখে একটু হলেও তাদের উপকারে আসবে। এই জন্য চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করার জন্য। বন্ধুরা, প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আবারও আসবো বন্ধুরা নতুন কথা নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।